গ্রামের অনেক গরিব মেয়ের বিয়ের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন সমাজসেবী দেবাশীষ সর্দার। আর সেই কারণেই এবার গ্রামের মানুষ সেই সমাজসেবীকে গ্রামে ডেকে নিয়ে সংবর্ধনা জ্ঞাপন করতে দেখা গেল সমাজসেবী দেবাশীষ সর্দারকে রাজগঞ্জের আমবাড়ি ফালাকাটা মহামায়া কলোনিতে। রবিবার রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের মহামায়া কলোনির বাসিন্দারা এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছিল। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী দেবাশীষ সর্দার। এছাড়াও উপস্থিত ছিলেন তাপস সরকার, সুব্রত রায়, স্বাগত রায়, গণেশ মণ্ডল, বিপুল বিশ্বাস, বিশ্বজিৎ বড়াই সহ অনেকে। অনুষ্ঠানে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয় সমাজসেবী দেবাশীষ সর্দারকে। এছাড়াও মেমেন্টো দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। এই বিষয়ে সুব্রত রায় ও তাপস সরকার জানায়, সমাজসেবী দেবাশীষ সর্দার এলাকার জন্য প্রচুর কাজ করেছে। এলাকার যে কোনো গরিব মেয়ের বিয়ের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। ডাকলেই সমাজসেবী দেবাশীষ সর্দারকে পাওয়া যায়। গ্রামের মানুষরা মিলে ঠিক করেছিলাম তাকে বিশেষভাবে সংবর্ধনা জ্ঞাপন করা হবে। আজ গ্রামের মহিলা সহ প্রচুর মানুষ মিলে সংবর্ধনা দেওয়া হলো সমাজসেবী দেবাশীষ সর্দারকে।
আজকের অনুষ্ঠান হলো এখানে যে এই যে আছেন মাননীয় দেবাশীষ সর্দার, ওনাকে আমরা যখনই ডাকি আমাদের এখানে, আমাদের যে কোনো বিয়ে হোক বা যে কোনো বড় অনুষ্ঠান হোক, গরিবরা যেটা করতে পারে না, ওনাকে ডাকলেই আমরা ওনাকে পাশে পাই। তাই আজ আমরা ওনার জন্য এসে করেছি, ওনাকে একটু এর জন্য একটু সম্মানিত করলাম আর কি আমরা ডেকে, যেহেতু সবসময় ডাকলে ওনাকে পাওয়া যায়, তাই আজকে ওনাকে ওর এখানে এই অনুষ্ঠান খুবই ভালো লাগছে। আশা করছি ভবিষ্যতে উনি যেভাবে আমাদের অতীতে এভাবে সাহায্য করেছে, ভবিষ্যতে আরও বেশি এভাবেই সাহায্য করে যাবে, এটাই ওনার কাছে কামনা, এটাই আশা করছি।
আজকে এখানে আমাদের আমবাড়ি ফালাকাটা মহামায়া কলোনিতে আমাদের এখানে আসছে আমাদের এই সমাজমূলক কাজ করে, সমাজমূলক কাজ করে দেবাশীষ সর্দার। উনি অনেক গরিব মানুষকে, অনেক অসহায় মানুষকে উনি হেল্প করেছে। আমরা তাই ওই খুশি হয়ে তার কাজের জন্য আজকে তাকে একটা আমরা ছোট একটা অভ্যর্থনা জানালাম এখানে। ভালো লোক, খুব ভালো লাগে ওনার সাথে মিশে। যখন ওনার সাথে মানে আমাদের প্রয়োজন হয় তখনই ওনাকে পাওয়া যায়। খুব ভালো লাগছে। আমরা সবাই মিলে আমবাড়ি মহামায়া কলোনি, আমবাড়ি ফালাকাটা মহামায়া কলোনি সবাই মিলেই আমরা তাকে সম্বোধন করলাম। হ্যাঁ, উনি এসেছিলেন, উনি এসে গরিব মেয়েটাকে মানে রীতিমতো সাহায্য করেছেন। মেয়েটা খুব ভালো জায়গায় বিয়ে হয়েছে, খুব ভালো লাগছে। আজকের দিনে দেবাশিস দাকে আমাদের পাশে পেয়ে খুবই ভালো লাগছে।
অন্যদিকে এই বিষয়ে সমাজসেবী দেবাশীষ সর্দার জানায়, খুব ভালো লাগছে সংবর্ধনা পেয়ে। এই সংবর্ধনা পেয়ে কাজ করার ইচ্ছে আরও বেড়ে গেল।
আমি আমবাড়ি মহামায়া কলোনিতে এসেছি। এনারা আজকে আমাকে সম্মান প্রদান করলো। আমার সমাজসেবামূলক কাজ দেখে না আমাকে পুরস্কার দিল আজকে। খুবই ভালো লাগলো, এদের পাশে আমি দাঁড়াতে পেরেছি। আগত ভবিষ্যতে যেন সবসময় এদের পাশে থাকতে পারি, সুখ দুঃখে সাথী হয়ে থাকতে পারি, হ্যাঁ, এসছিলাম। আরও যদি কোনো গরিব মেয়ের কোনো প্রবলেম হয় বা বিয়ে দেওয়ার, সেই সময়ও আমি পাশে দাঁড়াবো। আমি সবসময় মানুষের পাশে দাঁড়াতে ভালোবাসি। হ্যাঁ, কাজের গতি তো আমার আরও উদ্যোগ বাড়বে। আমার সামনে আরও প্রচুর সোশ্যাল ওয়ার্কের কাজ আছে, সেই কাজগুলো তো আমাকে করতেই হবে না মানুষের জন্য। এলাকার জন্য করণীয়, দুস্থ যেসব বাচ্চারা পড়াশুনো করতে পারে না বই খাতার জন্যে, আমি চেষ্টা করব ওদের পাশে দাঁড়ানো। বা যাদের বাড়িতে খুব মশারির প্রভাব, এই এখন মানে গরমকাল পড়ে গেছে, মশার উপদ্রব প্রচুর আছে, ভাবছি চিন্তা ভাবনা করেছি যে কিছু দুস্থ মানুষদের মশারি দেবো, অল আউট দেবো। ভালোই লাগছে আমার।
আজকে সম্বর্ধনা করা হচ্ছে। উনি মানুষের কাছে মানুষের পাশে যে কাজ যে করেন গ্রামে, সেই তার কাজকে সম্মান জানানো হলো।